কোনোভাবেই আপনার উদ্দেশ্য পূরণ হয় না। আমি এমন একটি দোয়ার কথা বলবো, আপনার সব উদ্দেশ্য পূরণ হবে, সব আশা পূরণ হবে দ্রুত, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তো যে দোয়ার কথা বলবো আমি প্রথমে হাদিস থেকে বলবো। বুরাইদা রাজি আল্লাহ তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন যে এক ব্যক্তি নামাজরত অবস্থায় দোয়ায় ওপরের কথাগুলো বলছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার জীবন তার শপথ, নিশ্চয় এ ব্যক্তি আল্লাহর কাছে তার ইসমে আজম ধরে দোয়া করেছে। যে নাম ধরে ডাকলে তিনি সাড়া দেন, যে নাম ধরে চাইলে তিনি প্রদান করেন। তিরমিজি শরীফ 3475। তো আমি ইসমে আজমের দোয়ার কথা বলবো। তো সেই ইসমে আজমের দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তো আপনার আশা কোনোভাবেই পূরণ হচ্ছে না। তো আমি আপনাকে দোয়া কবুলের কিছু আমলের কথা বলবো। আপনাকে আল্লাহর ওপর ভরসাকারী হতে হবে, তাওয়াক্কুলকারী হতে হবে। 2 নম্বরে আপনাকে হালাল খাবার, হালাল পোশাক, হালাল কথাবার্তা, হালাল রোজগার হতে হবে। 3, আপনাকে 5 ওয়াক্তের নামাজি হতে হবে। 4, আপনাকে মুত্তাকি হতে হবে। 5, আপনাকে মা বাপের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, খিদমত করতে হবে, নাফরমান হওয়া যাবে না। এবারে বলবেন আপনি তো এই কথাগুলি সব ভিডিওতেই বলেন। দেখেন, সব ভিডিওতেই বলি, তার কারণ হলো যে অনেকেই বলে যে আমার দোয়া কবুল হয় না, আশা পূরণ হয় না। তো দেখেন, আপনি যদি পারফেক্ট মুমিন হতে না পারেন তাহলে কিন্তু আপনার দোয়া কবুল হবে না। আপনাকে মুত্তাকি হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, পরহেজগার হতে হবে। তো আবারও ইসমে আজমটি বলছি, আপনি ইসমে আজমটি পড়বেন, পড়ে হাত উঠিয়ে দোয়া করবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাজি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ না পড়তে গেলে দোয়া কিন্তু কবুল হয় না। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, যখন কোনো জিনিস চাইবেন আল্লাহর কাছে তখন হতাশ হয়ে ছেড়ে দিবেন না, না পেলে, পেলেও চাইবেন, না পেলেও চাইবেন। অনেক ভাই আছে দেখেছি আমি যে হয়তো আশা পূরণ হয় না, যে ছেড়ে দিয়েছে। তা আমি এতটুকুন আপনাকে বলবো যে ভাই, বন্ধু, কোনো আমল যখন করবেন তখন এখলাসের সহিত করবেন, আন্তরিকতার সাথে আশা রেখে। এবারে বলবেন ইসমে আজম কেন পড়ব? ইসমে আজমের ব্যাপারে বলা হয়েছে, নবীজি কসম খেয়ে বলেছেন, কার? আল্লাহর। বলেছেন যে ব্যক্তি ইসমে আজম পড়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দেন। তো হাদিস তো খুব সহজ। এবারকার আপনাকে জীবনটাকে সহজ করে পবিত্র হয়ে মুত্তাকি হয়ে দোয়া করতে হবে। তো প্রিয় ভাই, একবার করে দেখুন, হতে পারে আপনার যদি আমল কবুল হয়ে যায়, দোয়া কবুল হয়, তাহলে ১ ঘন্টা কেন, ১ সেকেন্ডও আপনার ভাগ্য বদলে যেতে পারে, সব আশা পূরণ হয়ে যাবে, কিন্তু দোয়া কবুল হলে।